আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি কেমন আছেন?
আমরা আছি মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলা, দুর্গাপুর গ্রামে। এখানে আমি ভুট্টা রোপণ করেছি। এটা হলো লাল তীর। লাল তীর আমি গত বছরে রোপণ করেছিলাম, এবারে করেছি। গত বছর যে আমি ফলন পেয়েছি, এখন হলো এক মাস দশ পনেরো দিন হয়েছে এই গাছের বয়স। এই দেখেন আপনি গাছের গ্রোথ কি। আমি এবার মিরাক্কেল ব্যবহার করেছি, গত বছর করছিলাম না, তা তাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে এবং গাছটা আরও হৃষ্টপুষ্ট হবে এবং অনেক সুন্দর আসবে। আমার এই মিরাক্কেল গ্রোথ দেখে আমার এক ভাই, ওনার নাম হলো সাইফুল ইসলাম, উনি ফরিদপুরের মধ্যে সবচেয়ে বৃহত্তর খামার। তা উনি আইসে আমার মিরাক্কেল ঘা দেওয়ার এই ভুট্টা দেখে উনি নিজেও আবার বিশ কেজি ভুট মিরাক্কেল গ্রোথ নিয়েছেন তার জমিতে ব্যবহার করার জন্য।
তার জমিতে ব্যবহার করার জন্য।
এবং তার জমিতে আমার থেকে আগে লাগানো, অনেক আগে লাগানো, প্রায় পনেরো দিন আগে, কিন্তু তার জমিতে যে ভুট্টা আর আমার জমিতে ভুট্টা রাত আর দিন পার্থক্য, যার কারণে সে বাধ্য হয়েছে মানে আমার থেকে মিরাক্কেল গ্রোথ নতুন করে দেওয়ার জন্য। লুমিনাসের কাজ, সে কৃষককে কখনো ঠকায় না। কারণ কৃষক যদি সেটা খেয়াল করে যে আসলে পাশের জমিটায় কেমন ফলন হলো আর আমার জমিটায় কেমন ফলন হলো, তাহলে কিন্তু কৃষক ঠকবে না। আর যদি সে একঘেয়েমি কাজ করে, আর আমি একটা দিছি আর একটা দিব না, আর একটা দিছি আর একটা দিব না, এটা করা যাবে না। যেমন তারা বেশি ব্যবহার করে হলো ব্রণ। তো ব্রণ আমরা লুমিনাসের যে উপকারিতা আছে, এখানে একটা কৃষক কিন্তু সব কিছু মিলাইতে পারে না। এখানে আটটা উপাদান আছে, যে পার্সেন্টেজটা মিলাইতে পারে না।
পার্সেন্ট আর কি, কোনটা কোন পার্সেন্ট।
তা যখন লুমিনাসটা মিরাক্কেলটা ব্যবহার করে, তখন কিন্তু সে ওর মধ্যে মিলানো থাকে, কেমিস্ট মিলেই দিয়েছে, ওই কেমিস্টের মিলানোটাই সে ব্যবহার করলে কিন্তু যথেষ্ট ফল পাবে। জি, আসসালামু আলাইকুম।
আমরা যদি আসলে ক্ষেতটা দেখি, হ্যাঁ, যে আসলে কি পরিমাণ গ্রোথ এবং পুরোপুরি মানে যেদিকে যায় গাছের যে কালার খুবই চমৎকার হচ্ছে, এখানে কালার আসছে এবং গ্রোথ আসছে। মানে এই গ্রামে আপনার এই ধরনের ফসল আসেনি এবং পোকামাকড় নেই বললেই চলে।
পোকা।
আশেপাশে যারা ভুট্টা করছে অনেকেই মানে পোকা দ্বারা গাছ আক্রান্ত, কিন্তু এখানে পোকামাকড় নেই। এরপরে ফসল আসলে আমরা আরও ভিডিও করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।